মনে করেন যে ওই ব্রিজগুলা যদি হয়, তাহলে এগুলার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ঠিক আছে ভাই, কিন্তু আমার আর একটা অনুরোধ ছিল যে আপনারা এখানে টোটাল মানে কতজন এখানে কাজ করার মানুষ আছে?
150 জন।
150 জন। হ্যাঁ, আমাদের এখানে গ্রামের মধ্যে তো অসহায় মানুষ অনেকজন আছে, ওইখানে হেল্পারের জন্য অথবা কাজের জন্য কোনো মানুষ আসে নাই? কোনো কিছু বলছে কেহ?
আমরা এখানে বলছি, আমাদের ওইদিকের মিস্ত্রি হাজিরা হলো কম।
হ্যাঁ।
এখানে আমরা যদি
এখানে একজন মানুষকে হাজিরা কত দেয়?
আমাদের লেবারে হাজিরা হলো 600 টাকা।
600 টাকা।
আর এখানে চায় লেবারে হাজিরা চায় 1000 টাকা।
না, না, এরকম না, হবে না, হবে না। আপনারা অনেক দূর থেকে আসছেন না এখানে কাজ করার জন্য?
হ্যাঁ, আমি মনে করেন যে যদি মনে করেন যে 600 টাকা আমাদের, ওরা যদি আরো 50 টাকা বাড়াই যায়, তারপরে লাগে করা যায়। কিন্তু দেখা যায় ওদের যে ডিমান্ড, তারপরে আমাদের তো ওইভাবে। তা আমরা যে কাজ নিছি, এখানে একটা প্রজেক্টে মনে হয় যে মজুরি হইলো 60,000, 65,000। এখন যদি ওই লেবার খাটে আমাদের 80,000 টাকা দেয়, তো বাকি টাকা কই পাবো? এই জন্য মনে হয় যে এদিকে, তারপরে আপনাদের এদিকে কৃষিকাজ বেশি তো, এরা এলা করতে চায় না, কয় যে আমরা হাতের কাজ আমরা করি না।
আচ্ছা, ঠিক আছে ভাই, যদিও কোনো কেউ আসে, তাহলে কি রাখবেন?
অবশ্যই রাখবো, কেন রাখবো না? আমাদের যদি প্রস্তাব পড়ে, তো দেখা যায় আমাদের লেবার 600 টাকা কাজ করতেছে, উনি বলে যে আমার 50 টাকা বাড়াই দেন, আমরা কাজ করবো, তো আমরা কেন করাবো?
কেন এখানে এই গ্রামে আমি বলতেছি না, আমি থাকি তো বাইরে থাকি, ওমানে থাকি আমি, বুঝছেন? তো আমি এমনি বলতেছি।